আজকের রেসিপি ডিম ফুলকপির ডালনা। এখন ফুলকপির সময় নানাভাবেই খাওয়া যায়, সেই জন্য আজকে আমি তোমাদের সঙ্গে এই ডিম ফুলকপির ডালনাটা শেয়ার করে দিলাম। আলু আর ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি, এবার একটু ভাপিয়ে নেব। এই সময় আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি না, অল্প পরিমাণেই দিয়েছি আমি। তেলের পরিমাণটা যে যার নিজেদের মনের মতন করে দিয়ে নেবে। এবার ভাপিয়ে রাখা আলু আর ফুলকপিটাকে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিলে এর স্বাদটা কিন্তু ভালো আসে খুব। সেই জন্য সবজিটাকে যদি প্রথমে আমরা একটু ভেজে নিই তাহলে ভালো লাগে খেতে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আলু আর ফুলকপিটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব যাতে একটু লাল লাল হয়ে যায়। তবে এখানে কিন্তু আমি যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছি, আলাদা করে নুন বা হলুদ কিছুই আমি যোগ করব না। এবার একটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। 5 মিনিট বাদে দেখো আমি ঢাকাটা খুলে নিলাম। ফুলকপি আর আলুটা কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এই অবস্থায় কিন্তু ফুলকপি আর আলুটাকে তুলে নেব, কারণ খুব বেশি ভাজলে আবার মশলা দিয়ে কষানোর সময় কিন্তু যেহেতু এটা 50% সিদ্ধ করা আছে, এটা কিন্তু গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার এই একই কড়াইতে আমি আরেকটু পরিমাণ সর্ষের তেল যোগ করে দেবো। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে অন্য তেলেও করতে পারো, কিন্তু এটা সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। জিরেটা যেই ফাটতে শুরু করবে তখন আমি এর মধ্যে একে একে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। যেমন তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা। ডিম ফুলকপির পরিমাণ বুঝে তোমরা ফোড়নটা ব্যবহার করবে। আমি এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, 1 ইঞ্চি পরিমাণ দারচিনি আর 4টে ছোটো এলাচ যোগ করে দিলাম। গোটা গরম মশলা ফোড়নে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা আমি গোটা চিড়ে দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব।
ফোড়নটা থেকে ভাজার যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখন আমি এখানে দিয়ে দিলাম 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। আমি এরকম লম্বা লম্বা স্লাইস করে কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এমনি কুচি কুচিও করে নিতে পারো, যার যেরকম পছন্দ হয়। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব, তবে পেঁয়াজটা লাল করার প্রয়োজন নেই, পেঁয়াজটা নরম হয়ে একটুখানি রং ধরলেই কিন্তু হয়ে যাবে। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ সময় ভেজে নেব। আমি আগে থাকতে ডিম সিদ্ধ করে রেখেছিলাম এবং গায়ের মধ্যে কেটে রেখেছিলাম যাতে মশলাপাতিগুলো এর গায়ে ভালো করে ঢুকে যায়। গায়ে একটু ছুরি দিয়ে কেটে দেবে, তাহলে মশলাগুলো ভেতরে ঢুকলে খেতে ভালো লাগবে। পেঁয়াজটা কিন্তু আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডিমটা। আগেও তোমরা ডিমটা ভেজে নিতে পারো আলাদা করে, তবে পেঁয়াজের সঙ্গে যদি ডিম ভাজো এর কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আসে। কখনো যদি কেউ না করে থাকো এরকম, একবার পেঁয়াজের সাথে ডিমটাকে ভেজে দেখবে। আমি কিন্তু ডিমের সঙ্গে পেঁয়াজটা ভেজে ডিমটাকে রেখে দেবো না, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু ডিমটাও তুলে নেব। ডিমটাও যখন একটু গায়ে রং ধরে আসবে তখন আমি এটাকে তুলে নেব। কিছুক্ষণ সময় পেঁয়াজটা নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে নিলাম দেখো। এবার এর মধ্যে আমি সামান্য একটু নুন আর সামান্য একটুখানি হলুদ যোগ করে দেবো, যাতে ডিমের গায়ে রঙটা খুব তাড়াতাড়ি ধরে যায়। ডিমের গায়ে যখন একটা সুন্দর লালচে রং ধরবে তখন আমি এটাকে তুলে নেব। তবে কেউ যদি ডিম ভেজে খেতে অপছন্দ করো সে না দিলেও পারো। আমি এখানে ডিমটাকে একটু ভেজে নেব, খুব কড়া করে না হলেও হালকা করে একটু ভেজে নেব ডিমটাকে। ডিমটা দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলোকে আমি তুলে আলাদা একটা পাত্রে সরিয়ে রাখব। এবার এই মশলার মধ্যে পেঁয়াজ ভাজা দেখো যেটুকু তেল আছে সেটুকুর মধ্যে আমি রান্নাটা করব। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন, দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এটাকে আমি গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে যোগ করে দিলাম। গ্রাইন্ডারের জারটা ধুয়ে একটু জল দেব, কিন্তু একটু বাদে একটু মশলার কাঁচা গন্ধটা চলে যাক, কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে আমাদের। নাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেলটা ছেড়ে আসছে। সামান্য একটু জল আমি গ্রাইন্ডিং জারটা ধুয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে বেশ কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ সময়ের জন্য আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আছে, তোমরা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এই দিয়ে সমস্ত কিছু দিয়ে আমাদের ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার গা ছেড়ে তেলটা বেরিয়ে আসছে। মশলার গা ছেড়ে তেলটা যখন বেরিয়ে আসছে তখন আমি কিন্তু এর মধ্যে ফুলকপি আর আলুটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ফুলকপি আলু দিয়েও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেবো। এই রান্নাটা কষানোর উপরেই বেশি নির্ভর করে। রান্না যত ভালো করে কষানো হবে তার ফ্লেভার কিন্তু তত ভালো হয়। আমি ভালো করে ফুলকপি আর আলু দিয়ে এটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে এটা মশলাটার গা ছেড়ে তেলটা বেরিয়ে আসে। ফিরে এলাম, দেখো ঠিক 5 থেকে 7 মিনিট বাদে তেলটা কিন্তু বেরিয়ে গেছে। খুব বেশি সময় লাগবে না, কারণ ফুলকপি আর আলুটা আমাদের আগেই সিদ্ধ করা ছিল অনেকটা। এবার আমি প্রয়োজন মতন জল দিয়ে দেবো এখানে। তোমরা চাইলে ঝোল বেশি রাখতে চাইলে জলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি আমার প্রয়োজন মতন এখানে জলটা অ্যাড করে দেবো। ফুলকপি আলু ভেজে যে পাত্রটা আমি রেখেছিলাম সেই পাত্রটাতে একটু গরম জল করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা হয়তো খেয়াল করেছো আমি কিন্তু এখনও পর্যন্ত নুনের ব্যবহার খুব একটা করিনি। নুনটা শুধুমাত্র আলু কপি সিদ্ধ করার সময় আর পেঁয়াজটা কষাবার সময় ব্যবহার করেছিলাম। এবার আমি প্রয়োজন মতো নুনটা দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় আলু ফুলকপির সঙ্গে আমাদের ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন ফুটে উঠবে, আলুটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, সেই জন্য আমি এটাকে কিছুক্ষণ সময় একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 10 মিনিটের মতন সিদ্ধ করে নিলেই কিন্তু মিনিট 10 সময় আমি ফুটিয়ে নেব ঢাকা দিয়ে, তাহলে কিন্তু আলু আর কপিটা দুটোই সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম, দেখো 10 মিনিট বাদে তেলটা উপরে ভেসে উঠেছে, আলু আর ফুলকপিটাও কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। এইভাবে যারা কখনো খাওনি ফুলকপি আলু দিয়ে ডিমের ডালনা, একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে, খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। তো এবার আমি অ্যাড করে দেবো ভেজে রাখা ডিমগুলো।
ডিমের সাথেও আমাদের এটাকে কিছুক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে যাতে সমস্ত ফ্লেভারটা ডিমের মধ্যে ঢুকে যায়। তোমরা চাইলে এখানে কিন্তু ধনে পাতার ব্যবহার করতে পারো, তবে এমনিতেই গন্ধটা এতটাই সুন্দর ছাড়ছিল যে আমি কিন্তু এর মধ্যে আর ধনে পাতার ব্যবহার করিনি। তবে কেউ যদি পছন্দ করো এর মধ্যে ধনে পাতাটা অ্যাড করে দিতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।